নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ শনিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা দশটার মতো। তো সকাল সকাল আজকে আমি একটু জামা কাপড় কেচে আর মিলে দিয়েছি, বিছানার চাদরটাও কেচে দিয়েছিলাম। আর দেখছি তারপরে আকাশটা খুব মেঘলা করে আছে। তবে মনে হচ্ছে মানে জামা কাপড় শুকনো হোক বা না হোক যেন একটু বৃষ্টি আসে। আর থাকাই যাচ্ছে না, সত্যি কথা বলছি। যতই এসি থাক, পাখা থাক, প্রকৃতির ঠান্ডার কাছে সব কিন্তু হার মানবে। চলুন, ফ্রিজে ফলগুলো ছিল আমি একটু বার করে রাখলাম। লেবুগুলো না বললাম ফ্রিজে থাকলে মোটে খাওয়াই হয় না, তো দেখেছেন কয়েকটা মাত্র লেবু, তাও এখনও তিনটে পড়ে রয়েছে। তবে আমগুলো আমি সময় মতো বুঝে খেয়ে নিচ্ছি, কিন্তু ছোটো ছোটো আম তো যখন মনে হচ্ছে তখনই আমি একটু খেয়ে নিচ্ছি আমগুলো। এই গুলিটা মানে এই গুলির বোতলটা অনেক দিন ধরে কেনা ছিল, তবে এখন দেখছি বেশ খারাপ মতো হয়ে গেছে। এটা পুদিনা পাতা, মানে এই বড়ি মতো করা আছে ছোটো ছোটো হজমোলা টাইপের, তবে টক ভীষণ। তো এটা ভাত খাওয়ার পরে আগে খেতাম, এখন আর খাই না। আর এটা দেখেছি গরমকালে কেমন একটা মানে ভিজে ভিজে হয়ে যায়, সেই জন্য আর খাওয়া হয়ে ওঠেনি। তো ওটাকে ভাবছি ফেলে দেবো। এই দেখুন, অনেকের মুখে শুনেছি যে নুনের ডিবেতে নুন থাকায় থাকায় নুন ঢালতে হয়। তো সত্যি একটু আছে এখনও, হঠাৎ মনে পড়লো যে না এখন ঢেলে ফেলি, নাহলে আবার একদম শেষ হয়ে গেলে আবার একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তবে নাকি কাঁচের বয়ামে নুন রাখলে সেটা খুবই ভালো হয়। তবে এই মুহূর্তে আমার কাছে কাঁচের বয়াম নেই, আর থাকলেও মানে আছে, কিন্তু তাতে নুন রাখাটা ঠিক মানে তাড়াহুড়োর ব্যাপার তো, কারণ সব রান্নাতেই নুনটা লাগে আর চটপট নিতে যায়, যদি কাঁচের শিশি ভেঙে যায়, সেই হিসাবে আমি এখন নুনটা মানে এরকম প্লাস্টিকের ডিবের মধ্যে রাখি। তবে স্টোরেজ করার জন্য কিন্তু কাঁচের শিশিতে রাখলে সেটাও ভালো, তা থেকে তুলে নেওয়া যাবে আবার এই ডিবের মধ্যে। তবে সেটা আর হয়ে ওঠেনি। চলুন, মোটামুটি আমার নুনটাও ঢালা হয়ে গেছে। আরও হাজারো কাজ আছে আজকে জানেন। আজকে একটু ঘর দোরগুলো গোছাবো ঠিক করেছি, তবে এই মুহূর্তে আমার কিছুই যেন ভালো লাগছে না, এত মানে কাজ, প্রতিদিনই কাজ আর কাজ। তবে আজকে আরোই নেই, কম্পিউটারে চলে গেছে, ওর বাবাও ডিউটি বেরিয়ে গেছে। আর সকালে রান্না বলতে শুধু একটু ভাতই করেছিলাম। এত গরমের মধ্যে জল দেয়া ভাত খাবে বলেছিল আরোহীর বাবা, তো ওই জন্য গরম ভাত করে দিয়েছি, তাতে গন্ধরাজ লেবু একটু আলু ভেজে দিয়েছি। উনি বললো আমি জল ঢেলে খাবো। প্রচণ্ড গরম তো, তরকারিপত্র ঠিকঠাক থাকছে না ভালো, সেই জন্য উনি ওইরকমভাবেই ভাত নিয়ে গেছে। অতএব আমাকে বেশি কিছু রান্নাও আজকে সকালবেলা করতে হয়নি। কিন্তু আমি ভাবলাম আমি ওই জল দেওয়া ভাত খাবো না, আমি একটু যেহেতু গরম ভাত হয়েছে তাই আমি আলাদা করে একটু ফ্যানের মধ্যে এইগুলো সিদ্ধ বসিয়ে দেবো, সবজি সিদ্ধ আর কি। একটু ঢ্যাঁড়স নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচকলা নিয়েছি, আর সামান্য একটু কুমড়ো দিয়ে দেবো, আর একটু গোলমরিচ বা কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এটাকে আমি মাখিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো। আর আরোহী তো জানেন, আরোহী এমনিই ভাত খেতে প্রিয়সী নয়, তাও ওকে একটু বললাম, ও বললো আমিও বাবার মতো করে একটু চানাচুর আর ওই আলু ভাজা দিয়ে খেয়ে নেব, তুমি তোমার কি ভাতে ভাত করবে করো, আমি খাবো না। ও সকালে বলেই গিয়েছিলো, সেই জন্য আমি ভাবলাম আমি খাবো না জল দিয়ে, আর ভাতও যেহেতু আমি অল্প খাচ্ছি এখন, সেই জন্য একটু বরং এই সবজি ভাতেটা খেলে অনেকটাই উপকার হবে। তাই সেই জন্য এই সবজিটা ভাতে তো দেওয়া হয়নি, তাই প্রেশার কুকারের মধ্যে ওই ভাতের ঝাড়া ফ্যানটা দিয়েই আমি সিদ্ধ বসাবো। আসলে ফ্যান দিয়ে সিদ্ধ করলে না তার একটা আলাদা স্বাদ আসে, আর এটা যদি শুধু জল দিয়ে সিদ্ধ করি তার আবার একটা আলাদা স্বাদ আসে। তবে ফ্যানটা অল্পই আছে, সবটাই দিয়ে দেবো, এইটুকুতেই হয়ে যাবে আমার। তবে ভাবছি একটু সামান্য নুনও এর মধ্যে দিয়ে আর এটা আমি সিটি বসাতে দিয়ে দিই। চলুন, আজকে কেন বলছিলাম ঘরদোর গুছোবার কথা, আসলে কালকে আসবে বৌদি, আমার বোন মানে পিসির মেয়ে, সবাই আমাদের বাড়ি আসবে কালকে। তো সবাই যেহেতু আসবে, দেখুন বাইরেটা কি সুন্দর হাওয়া হচ্ছে না, বাহ! আমার মনে হচ্ছে রোদ না উঠলেও জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই না? তো সেই জন্যই আর কি ঘরদোর গুছোনা, ওরা সবাই আসবে তো। আর এদিকে আমার এমনিও ঘরদোর গুছোনাই থাকে, তবু একটু এলোমেলো জামা কাপড়গুলো হয়ে থাকে, সেইগুলোই গোছাবো, আবার এইগুলো কাচাকুচি করেছি এগুলোও গোছাতে হবে। তো আপাতত এখন ভাবলাম প্রেশারে সিটিটা পড়তে পড়তে আমি একটু টিভি চালাই। অনেক দিন টিভি দেখা হয়নি জানেন, মানে টিভি দেখা হয়নি বলতে টিভিটা সেইভাবে চালানো আর হয়নি। ওই দুপুরবেলা খেতে বসাটুকু যতটুকু সেই ততটুকু সময় টিভিটা চালানো হলো, তাও সেটা আরোহীর মতামত অনুযায়ী কিছু চললো, বা যখন আমি একা থাকি তখন একটু সিরিয়ালটা চালালাম, তাও ওই যতক্ষণ ভাতটুকুনি খেলাম ওই ততটুকুনি, তারপরে ব্যাস টিভি বন্ধ, আমরা সব যে যার মতো ঘুমিয়ে পড়লাম। কিন্তু আজকের একটু সকালবেলা টিভি চালিয়েছি, খুব গান শুনতে ইচ্ছে করছিল। আগে না এরকম আমি সকালবেলা করে গান শুনতাম টিভি চালিয়ে, খুব জোরে টিভিতে গানটা চালিয়ে দিয়ে গান শুনতে শুনতে কাজকর্মগুলো সেরে নিতাম। তাই আজকে হয়তো অতটাও কাজ নেই বাইরে, কিন্তু ঘরে বসে বসে টুকটুক করে জামা কাপড়গুলোই গোছাই, এই জন্য একটু টিভিটা চালালাম। চলুন একটু গান শুনতে শুনতে আর দেখি। তাও দেখুন না চ্যানেলগুলো কীভাবে আটকাচ্ছে, আসলে একটু ঝড়ের মতো হাওয়া উঠছে তো, তাই একটু হয়তো সেটটপ বক্সের তারটা নড়ছে বা কিছু হচ্ছে, সেই জন্য এইরকমভাবে আটকাচ্ছে। যাই হোক চলুন এবারে স্নান টান সেরে আর ভাতের পাতে বসলাম। তো ভাত খেতে বসেই দেখছি এই যে একটু গোলমরিচই নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, আর একটু গন্ধরাজ লেবু, সবটা দিয়েই ভাতটা সুন্দর করে মাখিয়ে আজকে খাবো। তবে এরকম গরম গরম যদি প্রতিদিন ভাতে ভাত দেয় তার সাথে বেশি কিছু লাগবে না, একটু সামান্য মাছ ভাজা বা দু পিস মাংস আর এরকম সিদ্ধ ভাত হলে কিন্তু দারুণ হয় জানেন। তবে আজ তো নিরামিষ, ওসব মুখে আনাও পাপ। যাই হোক চলুন একটু কুমড়ো ভাতেটা মিষ্টি মিষ্টি লাগবে, আর তার সাথে একটু লেবু নেবো, টক টক লাগবে। আর বেগুন ভাতে ঢ্যাঁড়স ভাতে ঢ্যাঁড়স আছে মানে হস হস করে ঢুকে যাবে খাবার, কোনো চাপ নেই। চলুন কাঁচকলার খোলাটা আর মাখাবো না, কাঁচকলার খোলাটা আমি ফেলে দিয়েছি। আগে আমি খুব কাঁচকলার খোলা খেতাম, বেশ ভালো লাগতো জানেন, একটু নুন দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখালে ওই কাঁচকলার খোলাটা খেতে দারুণ লাগে কিন্তু। তবে আজকে আর মাখাবো না, আজকে শুধু এই অল্প করেই এইগুলোই নিয়ে নিচ্ছি, আর কাঁচকলার খোসাটা আলাদা করে রেখে দিয়েছি। তবে ওটাও বেটে কিছু করা যায় আর কি, বেটে একটু রসুন দিয়ে মানে বাটা খাওয়া যায়, তবে আর এইটুকু কাঁচকলা দিয়ে আর করবো না, ওটাকে ফেলেই দেবো। চলুন একটু আলু ভাজা নিয়েছি জানেন, বেশ ভালো লাগবে নুন নুন আলু ভাজা দিয়ে খেতে। আসলে আমাদের তেল ঝাল মশলা খেয়ে খেয়ে এমনই অভ্যাস হয়ে গেছে, এই সিদ্ধ ভাতটা যে কদিন আমি খেতে পারবো সেটা কিন্তু আমি কোনো গ্যারান্টি নেই, আর আমি দিতেও পারছি না, কারণ আমার পক্ষে এরকমভাবে খাওয়া বেশি দিনের জন্য সম্ভব নয়। আমার পক্ষে কেন, কারোর পক্ষেই হয়তো সম্ভব নয়, কারণ যারা স্বাদ বুঝে গেছে খাবারের তারা এইভাবে কদিন আর খাবে বলুন তো। তবে আমাকে এখন বেশ কিছুদিন ডাক্তার খেতেই বলেছে, কারণ শিশটা বড়ই হয়েছে বেশ, তাই জন্যই ডাক্তার বললো এইরকমভাবেই খাবার খেতে হবে, আর তার সাথে ট্রিটমেন্ট মানে ব্যায়াম করতে হবে। তো একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে আমি বিকালবেলা বেরাচ্ছি একটু বোনের বাড়ি, মানে বোনের বাড়ি ঠিক যাবো না, যাবো পিসির বাড়ি, বোন এসেছে।
শাকটা কেটে যাবে।
একটু সামান্য সময় পিসির বাড়ি কাটিয়ে বোনের সাথে গল্প গুজব করে চলে এসেছি বাজারে, আর ওর বাবার সাথে। আর কালকে বোন তো যাবে আমাদের বাড়ি, আর তার সাথে আসবে বৌদিও, তো সেই জন্য একটু টুকটাকি বাজার করলাম। বাজার করে বাড়িতে ফিরে আজকে যেহেতু শনিবার, তো সন্ধ্যা আরতিটা করা হয়নি, সন্ধ্যা আরতিটা দিয়ে নিয়েই এদিকে তাকিয়ে দেখুন একবার, আর এর বাবা রান্না করছে। আসলে কিছু রাতের খাবার বানিয়ে যাওয়া হয়নি, তাই আমি ওদিকে আরতি করছিলাম বলে আর এর বাবা আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। আলু ভাজা হচ্ছে আর সাথে চাউমিন হবে, আর এটা চাউমিনের জন্যেই আলুটা ভাজছে। নিরামিষ যেহেতু অন্য কিছু তো দেওয়া যাবে না, তাই একটু এই চাউমিনটা সিদ্ধ করে নিয়ে উনি আলুটা ভাজছে, চাউমিন খাওয়া হবে আজকে রাতে। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক আর সাবস্ক্রাইবার দিয়ে যাবেন। টাটা।